সার্ফ এক্সেল মাত্র চল্লিশ টাকা, ফেসিয়াল ফুল মাত্র পঞ্চাশ থেকে আশি টাকা, পিস মাত্র দুইশো টাকা, শাড়ি মাত্র দুইশো টাকা, চাদর মাত্র তিনশো টাকা, বোরকা শাড়ি মাত্র দুইশো টাকা। আছে লটারি জেতার সুযোগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. অনেকদিন যাবতেই শুনছি যে কামরাঙ্গীরচর বেড়িবাঁধে যে ফ্রাইডে মেলাটা বসে, সেই মেলাটা নাকি অনেক সাশ্রয় মূল্যে জিনিসপত্র পাওয়া যায়। চলো আজকে গিয়ে আমিও ঘুরে দেখব অ্যান্ড তোমাদেরও ঘুরে দেখাবো। তো মেলায় যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম তৈরি হয়ে। আমাদের এখান থেকে মোটামুটি ভালোই দূর। এই তো মেলার কাছেই চলে আসছি। মেনলি এই চৌরাস্তা থেকেই মেলাটা শুরু হয় আর বিশাল মেলা। মেলাটা আসার আগে ভাবতে পারি নাই যে আসলে এত বড় মেলা। এই স্টলটা শুরুর দিকে, এখানে বিভিন্ন আইটেমের সাবান আছে আর অনেক কম দাম, বিশ টাকা, তিরিশ টাকা, সার্ফ এক্সেল মাত্র চল্লিশ টাকা। বিভিন্ন শপের থেকে তিন থেকে চার ভাগ দাম কমে দিচ্ছে। কিভাবে দিচ্ছে বুঝতে পারছি না, আসলে প্রোডাক্ট কেমন তাও আমি জানি না, because আমি কিন্তু কিনিনি, তবে অনেকে দেখছিলাম নিচ্ছিল। এই মেলাটা কিন্তু অনেক বড় আর অনেকগুলো স্টল। আমি তো হাঁটতে হাঁটতে প্রায় হয়রান হয়ে গেছি। এই স্টলটাতে বেবিদের ড্রেস, খুব সুন্দর সুন্দর ড্রেস। এই ড্রেসের দাম কত জানো? মাত্র দুইশো টাকা, মাত্র দেড়শো টাকা, আড়াইশো টাকা হাইস্ট। এই মেলাটার লোকেশনটা বলে দেই, এটা হলো কামরাঙ্গীরচর বেড়িবাঁধ নদীর পাড়ে বসে প্রতি ফ্রাইডে। এখানে অনেক জুতো আছে, এই জুতোগুলো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, যে যা চুজ অনুযায়ী নেওয়া নিতে পারবে। এই যে এই স্টলটা আর্টিফিশিয়াল ফুলের স্টল, বিভিন্ন ধরনের ফুল আছে আর ফুলের স্টলগুলো সবসময় ভালো লাগে। আর পাশে এই যেই স্টলটা দেখলা, এই থ্রি পিসগুলো মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা। আর স্টলের প্রত্যেকটা ফ্লাওয়ার ভাস পঞ্চাশ থেকে আশি টাকার মধ্যেই তোমরা নিতে পারো। আর বড় বড় ফ্লাওয়ার ভাসগুলো চারশো থেকে পাঁচশোর মধ্যে কিনতে পারো। আর প্রত্যেকটা জিনিস কেনার সময় দামাদামি করে কিনতে হবে, because এটা তো মেলা, তারা যার থেকে যা নিতে পারবে তাই নিবে। তারা এখানে সব কিছু এলোমেলো করে রেখে দেয়, তবে এলোমেলো করে রাখা হয় বলে যে ভালো প্রোডাক্ট নাই তা কিন্তু না, খুব ভালো ভালো প্রোডাক্টও আছে এখানে। আমি ঘুরে ঘুরে দেখছি। আর মেলাটা এত বিশাল, তোমাদের প্রত্যেকটা স্টল ঘুরে দেখাটা পসিবল না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে যে থ্রি পিসগুলো দেখছো, মেয়েটা বিক্রি করছে, এই থ্রি পিসগুলো দুশো টাকা থেকে শুরু, চারশো, পাঁচশো, তিনশো সব দামেরই আছে, যে যার পছন্দ অনুযায়ী নিতে পারো। পিস আছে বিভিন্ন ধরনের, এখানে সব ধরনের আইটেমেই উঠে। আর বেবিদের খেলনার তো অভাব নেই, অনেক খেলনার স্টল বসছে।
এই মেলাটাতে না অনেক ভিড় হয়, আসলে এত ভিড় ছিল, ভিড়ের জন্য যে ভালোভাবে ভিডিও করব তাও পারছিলাম না। প্রত্যেকটা স্টলেই প্রচুর মানুষজন ছিল। তারপরও আমি তোমাদের যতটুকু পারছি ততটুকু দেখিয়েছি। তোমরা যদি কেউ যেতে চাও, আসলে গেলে তাহলে পছন্দ অনুযায়ী চুজ করে কিনতে পারবে। এখানে অনেক ধরনের অনেক আইটেমেরই স্টল আছে। এই যে পাঞ্জাবির বিশাল কয়েকটা স্টল, এখানে প্রায় চার পাঁচটা স্টল। দেখো কত সুন্দর পাঞ্জাবি, মাত্র একশো টাকা। এর সাথে পায়জামাও আছে বাচ্চাদের, বড়দের সব ধরনের পাঞ্জাবি আছে। পাঞ্জাবিগুলো খুব সুন্দর লাগছিল। আমি ঢাকার মধ্যে অনেক মেলাই ঘুরেছি, বাট এত কম মূল্যে কোনো মেলাই দিতে দেখিনি। এই যে নাক নাকফুল, কানের ফুল, এগুলো মাত্র দশ টাকা করে। এগুলো একটু আমি দেখছিলাম, ভালোই লাগছিল। এখানে উইন্টারের কালেকশন অনেকগুলো স্টল বসছে। শীত তো প্রায় শেষের দিকে, তাই বেশি একটা এই স্টলগুলোতে মানুষ নেই। উইন্টারের কালেকশনের স্টলগুলোতে ভিড় অনেক কম ছিল। জামার বিভিন্ন ধরনের লেস, এই যে এই থ্রি পিসের স্টলটা খুব সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র দুইশো টাকা। আর এই যে এমব্রয়ডারি করা থ্রি পিসগুলো চারশো টাকা। এই থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর, আমি দেখছিলাম আর সবাই খুব ভিড় করে নিচ্ছিল। আর এই লেডিস ব্যাগগুলো দুই থেকে আড়াইশো টাকা। বড় বড় স্টলে এই লেডিস ব্যাগগুলো তো বিক্রি করে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো এরকম। এই স্টলটাতে সব কিছু দশ টাকা করে। এখানে তোমরা যাই নাও সব কিছু দশ টাকা। তারা এটা বলছিল দশ টাকা, যে যেটা পছন্দ করে সে সেটাই নিতে পারে। এই মেলাটা কিন্তু বিশাল মেলা, অনেকক্ষণ যাবৎ হাঁটছি, স্টলের পর স্টল, স্টল শেষই হচ্ছে না। এই চৌরাস্তা থেকে শুরু করে দেন মাতবর বাজার পর্যন্ত প্রায়, তাও কিন্তু মেলার শেষ মাথা পর্যন্ত আমি যেতে পারিনি। তবে মেলাতে দেখলাম বেশিরভাগই লোকজন সব লেডিস, কারণ মেলাতে সবসময় লেডিস আইটেমই বেশি আসে বয়েজ আইটেমের থেকে। এই যে আরেকটা স্টল, সব দশ টাকা করে। এই শাড়িগুলো মাত্র দুইশো টাকা করে, বোরকাগুলো মাত্র একশো টাকা, পঞ্চাশ টাকা। ভালো ভালো বোরকাই দিচ্ছিল পঞ্চাশ টাকা, একশো টাকা, বাট ডিজাইন এতটা ভালো না। শাড়িগুলো হয়তো বা ইউজ করা শাড়ি এগুলো বিক্রি করছে, আমি সঠিক জানি না, নয়তো তো এত ভালো ভালো শাড়ি এত কম মূল্যে দেওয়া পসিবল না। এই যে ওড়নাগুলো মাত্র পঞ্চাশ টাকা। সবসময় বাজেট দেখা যায় হাই থাকে না, যখন কম মূল্যে কেনার হয় তখন কিন্তু একটু মেলাতে ঘুরে আসাই যায়।
আর মেলাতেতে অনেক সময় ভালো ভালো জিনিসও পাওয়া যায়। এই কাঠের আইটেমগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছে, সব ধরনের জিনিসগুলোই খুব সুন্দর ছিল। এই যে খেলনাটা দিয়ে আলিফ খেলা করতেছিল। আর মেলাতে সবসময় দেখি চাদরের স্টল সবচেয়ে বড় থাকে। এই চাদরগুলো খুবই সুন্দর ছিল, মাত্র তিনশো টাকা করে খুব সুন্দর সুন্দর চাদর বিক্রি করছিল। এখানে একটু বেশি মূল্যের চাদরও আছে, যে যেটা পছন্দ করছে নিতে পারে। ওই লোকটার হাতে যেটা ছিল সেটা মাত্র তিনশো টাকা। আছে পর্দা, বিভিন্ন ধরনের পর্দা মাত্র দেড়শো টাকা। চার কুচি যেই পর্দাগুলো ছিল সেগুলো দেড়শো টাকা, আর ছয় কুচি যেগুলো ওগুলোর কাপড়ের মানও ভালো ছিল, ওগুলো তিনশো টাকা করে। কাপড়ের মান অ্যান্ড কোয়ালিটি অনুযায়ী দাম। বেবিদের উইন্টার কালেকশন, এখানে বেশিরভাগ স্টলেই উইন্টার কালেকশন। এই স্টলটাতে মেয়েদের ব্লাউজ এখানে বিভিন্ন সাইজের আছে এবং বিভিন্ন কোয়ালিটি আছে। সাইজ অ্যান্ড কালার অ্যান্ড শাড়ির সাথে চুজ করে নিতে পারবে, সব ধরনের কালারই আছে। স্টিলের এই বাসনপত্রগুলো দশ টাকা বিশ টাকা থেকে শুরু, বেশি দামেরও আছে, একশো টাকা পর্যন্ত আছে। এই বাটি সেটগুলো তিনশো টাকা করে, এখানে প্রায় পাঁচটা বাটি পাওয়া যাচ্ছে। সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো দুইশো টাকা করে। এই স্টলটাতে অনেক সুন্দর সুন্দর টি শার্ট দেখলাম, খুবই সুন্দর টি শার্টগুলো। এই স্টলটা অনেক কালারফুল লাগছিল, তো গিয়ে দেখলাম খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো। শাড়িগুলো কত সুন্দর দেখছো, মাত্র দুইশো টাকা করে এই বেবিদের শাড়িগুলো, সাথে ব্লাউজও দিয়ে দিচ্ছে। ওয়ালের অনেক ওয়ালমেট রয়েছে। মাঝে রাস্তা, রাস্তার দুপাশে কিন্তু বিভিন্ন স্টল বসছে। আমি রাস্তার এপাশে চলে আসছি, রাত হয়ে গেছে, আসলে আসতে আসতে একটু লেট হয়ে গেছিলো এই জন্য। তো ভাবছি এখন চলে যাব। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, সামনে দেখলাম তারা পনেরো টাকায় লটারি দিচ্ছে, যে যা পারে জিতে নিতে পারবে, ভালো ভালো আকর্ষণীয় উপহার। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম যে আসলে অনেকে পাচ্ছিল, আয়রন পাচ্ছিল, then glass set, jug set, বালতি, মানে পনেরো টাকায় তারা ভালো ভালো গিফট পাচ্ছিল। একবার ভাবছিলাম যে লটারি খেলবো, বাট then আর খেললাম না, আমার ভাগ্য আবার এত ভালো না। চলে আসলাম। এই বিস্কিটের প্যাকেটগুলো একশো টাকা করে, বারো পিস বিস্কিট আছে। দোকানের মূল্য একশো বিশ টাকা, তারা একশো টাকা দিচ্ছে। দেন আমি রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম। দেখো রিক্সাতে উঠে আমি দুপাশের স্টলগুলো দেখাচ্ছি, কত দূর পর্যন্ত স্টল। আমি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি। এখানে গেলে তোমরা অনেক স্টল পাবা, নিজের পছন্দ অনুযায়ী দামাদামি করে কিনতে পারবা। আর আমার কাছে মনে হচ্ছে ঢাকার মধ্যে সবচেয়ে কম মূল্যে এই মেলাতেই দিচ্ছে। আমি এত কম মূল্যে কোনো মেলাতেই দেখিনি।
কামরাঙ্গীরচরও অনেক মেলা বসে, সব মেলাতেই তারা হাই মূল্য রাখে বা একটু কম রাখে, অতিরিক্ত কম রাখে না। বাট এই মেলাতে আমার কাছে খুব কমই মনে হচ্ছে। তোমরা এসে ঘুরে যেতে পারো। আমি বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।